আসসালামু আলাইকুম। 628 খ্রিস্টাব্দে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন শাসককে ইসলামের দাওয়াত দিতে দূত পাঠিয়েছিলেন। এই সময় পারস্য ছিল পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। রোমান সাম্রাজ্যের সঙ্গে দীর্ঘ যুদ্ধ, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সত্ত্বেও পারস্যের সম্রাট দ্বিতীয় খসরু পারভেজ ছিলেন এক মহাপরাক্রমশালী শাসক। অবশেষে 628 খ্রিস্টাব্দে তার নিজের সন্তানের চক্রান্তে সেনাপতিরা তাকে বন্দী করে হত্যা করেছিল। নবীজি তার মৃত্যুর ভবিষ্যৎবাণী করেছিলেন। তার মৃত্যুর 5 বছরের মধ্যে পারস্যে মুসলিম বিজয়ের সূচনা হয় এবং সাসানীয় সাম্রাজ্যের পতন ঘটেছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। দ্বিতীয় খসরু নিজেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসক মনে করতেন। তার শাসন আমলে পারস্য সাম্রাজ্য আরও সম্প্রসারিত হয়েছিল, যা বর্তমান ইরান, ইরাক, সিরিয়া, জর্ডান, তুরস্কের পূর্ব অংশ, আফগানিস্তান এবং মিশরের কিছু অংশ সহ বিশাল অঞ্চলে বিস্তৃত ছিল। পারস্যের ঐতিহ্য অনুযায়ী তিনি ছিলেন শাহানশাহ, রাজাদের রাজা। দ্বিতীয় খসরু ছিলেন জোরোয়াস্ট্রিয়ানিজম মতবাদে বিশ্বাসী অগ্নি উপাসক। জোরোয়াস্ট্রবাদ ছিল পারস্য সাম্রাজ্যের রাষ্ট্রীয় ধর্ম। এই ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন জোরোয়াস্ট্র বা জারাথুস্ট্রা। এই ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম আভেস্তা। জোরোয়াস্ট্রবাদে বিশ্বাস করা হয় দুই বিপরীত শক্তির লড়াই, আহুরা মাজদা ন্যায়ের প্রতীক বা দেবতা, আহরিমান অন্ধকার ও মন্দের প্রতীক। সম্রাট খসরু পারভেজ জোরোয়াস্ট্রবাদী পুরোহিতদের প্রচুর ক্ষমতা দিতেন এবং মন্দির ও অগ্নিকুণ্ডগুলোর রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। কিসরা বা দ্বিতীয় খসরু ছিলেন রাজকীয় বিলাসিতার প্রতীক। তার রাজপ্রাসাদে ছিল অপরিসীম ঐশ্বর্য, যার মধ্যে অন্যতম ছিল মূল্যবান রত্নে সজ্জিত সোনার সিংহাসন। কিন্তু এই বিলাসিতা এবং ক্ষমতার অহংকারী একসময় তাকে পতনের দিকে ঠেলে দেয়। অতিরিক্ত কর আরোপ, রাজপরিবারের মধ্যে ষড়যন্ত্র এবং রোমানদের বিরুদ্ধে দীর্ঘ যুদ্ধ তার শাসনকে দুর্বল করে ফেলে। 628 খ্রিস্টাব্দে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্যের সম্রাট দ্বিতীয় খসরুর কাছে ইসলামের দাওয়াত পাঠান। নবীজির পক্ষ থেকে সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাফা আস-সাহামি রাদিয়াল্লাহু আনহু চিঠি নিয়ে পারস্যের দরবারে উপস্থিত হন। সম্রাট খসরু চিঠিটি পড়ে খুবই রেগে যান। তিনি অবিশ্বাস্য কণ্ঠে বলেন, এক সামান্য আরব আমার মতো সম্রাটকে চিঠি লেখার স্পর্ধা দেখায়, এটা কি দুঃসাহস! রাগের মাথায় তিনি নবীজির চিঠি ছিঁড়ে ফেলেন এবং সঙ্গে সঙ্গে ইয়েমেনের গভর্নর ভাদানকে তলব করার জন্য আদেশ পাঠান।
পশ্চিমে লোহিত সাগর এবং দক্ষিণে আরব সাগরের মধ্যবর্তী স্থানে ইয়েমেন দেশটি আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। তখন ইয়েমেন পারস্য সাম্রাজ্যের অধীনে একটি গুরুত্বপূর্ণ রাজ্য ছিল। ভারত ও পূর্ব আফ্রিকার সঙ্গে বাণিজ্যের প্রধান কেন্দ্র হওয়ায় ইয়েমেন পারস্যের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পারস্যের সম্রাটের নিযুক্ত গভর্নর বাজান ছিলেন এক বিচক্ষণ ও ন্যায়পরায়ণ শাসক। তিনি পারস্যের স্বার্থ রক্ষা করলেও বাস্তবতা বুঝতে পারতেন এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখতেন। দ্বিতীয় খসরুর নির্দেশ পেয়ে বাজান দুই বিশ্বস্ত কর্মকর্তাকে নবীজির কাছে পাঠান। দ্বিতীয় খসরুর ধারণা ছিল পারস্যের শক্তির সামনে এক মরু অঞ্চলের নবীর কিছুই করার নেই, কিন্তু ভাগ্য যে অন্য কিছু লিখে রেখেছে তা তার জানা ছিল না। মদিনায় ইয়েমেনের গভর্নর বাজানের কর্মকর্তারা নবীজির সঙ্গে দেখা করে কঠোরভাবে বলেন, আমরা গ্রেফতারি পরোয়ানা নিয়ে এসেছি, আপনাকে আমাদের সাথে যেতে হবে। আমাদের গভর্নর বাজান আপনার হয়ে সুপারিশ করবে, নইলে পারস্যের ক্রোধে আপনি, আপনার জনগণ এবং দেশ ধ্বংস হয়ে যাবে। নবীজি শান্তভাবে বললেন, আজ তোমরা বিশ্রাম নাও, আগামীকাল দেখা করো। পরদিন সকালে দূতরা নবীজির সামনে উপস্থিত হলে নবীজি বললেন, ফিরে গিয়ে তোমাদের গভর্নর বাজানকে জানাও তার সম্রাট দ্বিতীয় খসরুকে তার নিজের ছেলে সেরবা বা দ্বিতীয় কাভাত হত্যা করেছে। কর্মকর্তারা হতভম্ব হয়ে যায়, অবিশ্বাসী দৃষ্টিতে বলেন, আপনি কি জানেন আপনি কি বলছেন? এটি কি সত্য? আপনি কি চান আমরা এটি লিখে রাজা বাজানকে জানাই? নবীজি দৃঢ় কণ্ঠে বললেন, অবশ্যই। আরো বলবে, ইসলাম পারস্যের ওপর বিজয়ী হবে। যদি বাজান ইসলাম গ্রহণ করে তবে আমি তাকে ইয়েমেনের শাসক হিসেবে বহাল রাখব। ইয়েমেনে ফিরে কর্মকর্তারা গভর্নর বাজানের সামনে সব বর্ণনা করলেন। বাজান চিন্তায় পড়ে গেলেন। এরই মধ্যে পারস্য থেকে সংবাদ এলো, দ্বিতীয় খসরুকে হত্যা করা হয়েছে, তার ছেলে দ্বিতীয় কাভাত সিংহাসনে বসেছে। বাজান বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। তিনি তার উপদেষ্টাকে ডেকে বললেন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি ভাবো? তার উপদেষ্টা বললেন, কোনো সাধারণ ব্যক্তি এমন ভবিষ্যৎবাণী করতে পারেন না। তার কথায় এক অদ্ভুত শক্তি আছে যা আমি অন্য কারো মধ্যে দেখিনি। বাজান তার সভাসদদের ডেকে আনলেন এবং বললেন, এই ব্যক্তি সত্যি আল্লাহর রসুল, আমি ইসলাম গ্রহণ করছি। একে একে তার অনুসারীরাও ইসলাম গ্রহণ করলেন। এরপর ইয়েমেনের বহু মানুষ যারা খ্রিস্টান ও অগ্নি উপাসক ছিলেন তাওহিদের পথে আসতে থাকলেন। নবীজি বাজানকে ইয়েমেনের গভর্নর হিসেবে বহাল রেখেছিলেন এবং ইসলাম শিক্ষার জন্য কিছু সাহাবীকে সেখানে পাঠিয়েছিলেন।
ইয়েমেনের মতো শক্তিশালী পারস্যের অধীনস্থ একটি রাজ্য সত্যের আলোয় আলোকিত হয়। নবীজির সেই ভবিষ্যৎবাণী সত্য হয়ে গেল, পারস্য একদিন ইসলামের অধীনে আসবে। যখন নবীজি দ্বিতীয় খসরুর চিঠি ছিঁড়ে ফেলার কথা শুনেছিলেন, তখন তিনি বলেছিলেন, আল্লাহ যেন তার সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে ধ্বংস করে দেয়। কিছুদিনের মধ্যেই পারস্য সাম্রাজ্য অভ্যন্তরীণ বিদ্রোহ, দুর্বল নেতৃত্ব এবং মুসলিম বিজয়ের সম্মুখীন হয়ে ভেঙে পড়তে থাকে। এভাবেই পারস্যের মতো বিশাল সাম্রাজ্যের পতন হয় আর সত্যের আলোয় উদ্ভাসিত হয় বিশ্ব। এই সময় বাহরাইনের রাজা মুনজির ইবনে সাওয়ারের কাছে ইসলাম গ্রহণের আমন্ত্রণ জানিয়ে পত্র প্রেরণ করেন নবীজি। বাহরাইনের রাজা মুনজির ইবনে সাওয়ার ছিলেন সাসানীয় পারস্য সাম্রাজ্যের অধীনস্থ শাসক। তিনি পারস্যের প্রতি আনুগত্য প্রকাশ করতেন, কিন্তু তার শাসনাধীন অঞ্চল ছিল বাহরাইন। মুনজির ইবনে সাওয়ার নেস্টোরিয়ান খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন, যা বিশেষ করে পারস্য সাম্রাজ্যের মধ্যে প্রচলিত ছিল। নবীজি তাকে ইসলামের দাওয়াত দিতে পত্র পাঠান। দূত ছিলেন আবুল আলা আল হাদরামি রাদিয়াল্লাহু আনহু। রাজা মুনজির ইসলাম গ্রহণ করলেন। তিনি খুব বিনয়ের সাথে জবাবে লেখেন, আপনার চিঠি পড়েছি, আপনি বাহরাইনের জনগণকে ইসলাম গ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। অনেকেই ইসলাম গ্রহণ করেছে, অনেকেই ইসলাম গ্রহণে আগ্রহী নয়। এদের মধ্যে ইহুদি ও পার্সিক রয়েছে। এদের ব্যাপারে করণীয় জানাবেন। জবাবে নবীজি পরবর্তীতে লেখেন, আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, যে সত্যকে গ্রহণ করে সে তার নিজের কল্যাণেই গ্রহণ করে। যে আমার প্রতিনিধির পরামর্শ অনুসারে কাজ করে সে আসলে আমার উপদেশই অনুসরণ করে। আমার প্রতিনিধি আপনার প্রশংসা করেছে। আপনি আপনার দায়িত্ব পালন করে যান, ন মুসলিমদের তাদের ধর্ম প্রচারের পরিপূর্ণ সুযোগ দিন। বাহরাইনের মানুষের ব্যাপারে আপনার অনুরোধ আমি গ্রহণ করছি। আমি পূর্ববর্তী অপরাধীদের সকল অপরাধ ক্ষমা করে দিয়েছি, আপনিও তাদের ক্ষমা করে দিতে পারেন। বাহরাইনের মানুষদের মধ্যে যারা ইহুদি বা পার্সিক ধর্ম অনুসরণ করতে চায় তারা তা অনুসরণ করতে পারে। তাদেরকে শুধু সুরক্ষা কর দিতে হবে। আসলে সুরক্ষা কর বা জিজিয়া অমুসলিমদের জাকাত ও বাধ্যতামূলক সামরিক দায়িত্ব থেকে মুক্তি দেয়, কারণ মুসলমানদের জন্য জাকাত আদায় ও সামরিক দায়িত্ব পালন বাধ্যতামূলক। একই সময় নবীজি তার দূত সুজা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহুকে দামেস্ক পাঠান। দামেস্ক সেই সময় বাইজেন্টাইনের অধীনে ছিল। গভর্নর আল হারিস ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী। পত্র পাওয়ার পর অত্যন্ত ক্রুদ্ধ হন এবং উচ্চস্বরে বলেন, আমি যদি মদিনায় যাই তাহলে এই নবীকে তার সাম্রাজ্য থেকে উৎখাত করব। তিনি পত্রটি রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তাই তিনি সরাসরি কোনো প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে সম্রাটের অনুমতির অপেক্ষায় থাকেন। সম্রাট হেরাক্লিয়াসের কাছে নবীজি ইসলামের বার্তা পাঠিয়েছিলেন।
হেরাক্লিয়াস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী হিসেবে স্বীকৃতি দেন, তবে ক্ষমতা ও সাম্রাজ্যের মোহে তিনি ইসলাম গ্রহণ করেননি। এই প্রসঙ্গে আমরা অন্ধকার যুগের অষ্টম পর্বে বিস্তারিত আলোচনা করেছি। পরবর্তী পর্বে আমরা মিশরের সম্রাট সহ আরো বিভিন্ন শাসকের কাছে নবীজির ইসলামের আহ্বান পৌঁছে দেওয়ার ঘটনাগুলো তুলে ধরব, যেখানে প্রকাশ পাবে তাদের প্রতিক্রিয়া এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ। তাই ভিডিওগুলো সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।